কাজেই আমি যা বলি আপনারা আমার কথা মাফ করবেন। আমি অপ্রাসঙ্গিক হইলেও একটা কথা বলতে চাইতেছি যে আমার শিক্ষক দুর্গাপুরের আব্দুর রহমান আব্দুর রহমান সাহেব হিরণপুরের ছিলেন, তার প্রতি আমি শ্রদ্ধা জানাই। তারপরে এই শাহাবুদ্দিন শিক্ষা ফাউন্ডেশন যে শাহাবুদ্দিনের নামে করা হইতেছে, সেই শাহাবুদ্দিন আমার ছাত্র ছিলেন। বেগুরহাটি হাই স্কুলের ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন সনের অর্ধেক আমি বেগুরহাটি হাই স্কুলে ছিলাম। শাহাবুদ্দিনের বাড়ি কড়েহা গ্রাম, বেগুরহাটির কাছেই। তা শাহাবুদ্দিন সম্পর্কে আমার বেশি কিছু বলার নাই, একটা মাত্র কথা আমি বলতে চাই। শাহাবুদ্দিন দীর্ঘজীবন একটা হাই স্কুলে প্রধান শিক্ষক হিসাবে কাজ করার পরেও আমি তাকে আপনি বলার চেষ্টা করছি, সে কোন অবস্থাতে আপনি মান্য নেয় নাই। সে সব সব আমাকে বাধ্য করছে তাকে তুমি করে বলতে। আমি শাহাবুদ্দিনকে তুমি করেই বলছি শেষ পর্যন্ত। আচ্ছা, আমি বেশি কিছু বলতে চাই না, একটা কথাই বলতে চাই যে শাহাবুদ্দিন আপনাদের প্রিয় শিক্ষক ছিলেন, শাহাবুদ্দিন আমার প্রিয় ছাত্র ছিলেন, এবং এই ব্যাপারে আমি তাদের তার নামে প্রতিষ্ঠিত শিক্ষা ফাউন্ডেশনে যারা জড়িত আছেন, যারা এটার সুযোগ ভোগ করবেন, তাদের প্রতি একটা কথা বলতে চাই। এই কথাটা বলেই আমার কথা শেষ করব। বিশ্ববিখ্যাত বিজ্ঞানী আইসেনহাওয়ার তিনি বলছেন, education is not only learning of facts, but it is the training of the mind to think. Education সাধারণভাবে পড়া শিক্ষা, এটার পরে এডুকেশন হইতে যা চিন্তা ভাবনার সৃষ্টি হয়, এইটাই আমাদের প্রয়োজন। এবং এই কাজটা যারা করতে পারে তারাই শাহাবুদ্দিন হইতে পারে। আমি বয়সের তুলনায় অনেক বৃদ্ধ এবং দুর্বল। শাহাবুদ্দিন সম্পর্কে আমার অনেক কথা বলার ছিল, আমি বলতে পারতেছি না। শুধুমাত্র একটি কথাই বলি যে শাহাবুদ্দিন আমার ছাত্র এবং আজীবন শাহাবুদ্দিনকে আমি তুমি বলে ডাকতে পারছি, আপনি কোনোদিন বলতে পারেন নাই। আপনারা শাহাবুদ্দিনের সদ্গতির জন্য প্রার্থনা করবেন। আপনাদের কাছে এই আবেদন জানিয়ে আমি আমার কথা শেষ করছি।